একবার বুঝার চেষ্টা করো, তুমি বুঝো না কে?
কিচ্ছুই শুনতাম না আমি।
এই যে হুনো, এই যে 26 তারিখে পেমেন্ট হবো বুঝছো, এই 26 তারিখের পরে আমি ডেলি ডেলি এম তোমার বাইরে ভাই, ডেলি ডেলি এম।
আমি কিচ্ছুই শুনতাম না এনার কথা। লাগতো না, আমি আর কইতাম না।
আহা গো
এই কেডা রে নু?
বউ, রাগ করো না যায়। ও বউ,
কইতাছি আমি বাহির বাজ যাব, আমার লই যাও না। হ্যাঁ
এই যে হুনো, রাগ করো না যায়। হ্যাঁ ও বউ, একবার মন রাগে তোমার না করছি, শুনো লয়ে তো আমি কইছি না, রাগ করো না যায়, যে সাওয়াইবা। বউ I love you. শুনো, এই যে একবার বুঝার চেষ্টা করো, তুমি বুঝো না কে?
বুঝতাম না,
কইতাছি পয়সা নাই একটা হবো, গেলা এটা কইরো না যে। শুনো,
কিচ্ছুই শুনতাম না আমি।
এই যে হুনো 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 লাগবো না, শুনলে কিবা?
আমি কিচ্ছুই শুনতাম না এনার কথা। কে কইছি না আমি শুনতাম না।
ইয়াল্লা এটা কইরো না যে, যাও।
হ্যাঁ রে কইতাছি শুনতাম না।
হ্যাঁ বুঝো না, পয়সা নাই মতে নেই কি পয়সা।
না রাগু ডাকা কথা কলে বুঝা না।
বউ তুমি আমার আর একটা বার বিশ্বাস করো, আমি তো কইছি যে পেমেন্ট উঠলে তোমার তোমার বাইরে ভাত লয়ে যাম।
লাগতো না, লই যান লাগতো না, আর কইতাম না।
না রাগ করে না তো, শুনো তোমার ছাড়া আমার ভাল লাগে না। এই যে বউ শুনো,
কইছি না আর রাগ করতাম না, আমার লগে রাগ করো না যে।
এবার ঘুরো।
না
এই যে 26 তারিখে পেমেন্ট হবো বুঝছো, এই 26 তারিখের পরে আমি ডেলি ডেলি এম তোমার বাইরে ভাই, ডেলি ডেলি এম।
লাগতো না, আমি আর কইতাম না।
আহা গো
এই কেডা রে নু? জামাই বাবাজি না আমার বাড়িতে রুম ঘর ভাতাছো কে তোমরা? কি রে মা, এটা কি?
ইয়াল্লা বাইতে পড়ছি, কি ভাই বাইতে পড়লাম।
আব্বা,
হ্যাঁ কো শুনছই, বাইরে বাইরে। এই যে দেখো মার যে জামাই দেখো অবস্থা।
মায়া তুমি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমরাই বাকে
এই বানাতে কিবা কি একটা বিয়া দিছ তো আমি বাইতে বের কইলে লই আনা, কি কি কইতা তাহে উল্টা পাল্টা আলাপ করে, বাড়ির কথা কইলে হের জ্বালা উড়ে। ভালো হইছে বাইতেছি।
তোরে জামাই গণ গণ বাইক লইব, বাইক কিনা দিছি কে লিগাতে? এই গইর ফেরিয়া মাইল খুঁড়া গুইনা তোমারে কইছে আমার বাইতে হ।
হরব্বা আইনের জিয়ারে কইছি 26 তারিখটা আবার দিন, 26 তারিখে পেমেন্ট হবো, আমি এই সময় গণ গণ লয়ে এবাম। বিছনাতে তো ঘুরে ফিরে কোন সময় আয় পড়ছে আমার হুশি আছি না, আই দেখেন বাইতে আয় পড়ছি।
গাইমা সাইমা এই বর্ষ আমার বাইক যে লইয়া ঘোরাঘুরি করিয়া হেরা তোমার হুশ নাই। হুনছ আলাম হুনছ? হ্যাঁ মন্ডাই লইতে আছে না যে জামাইটারে সুতা শর্তা কল মেরি দেই। এই যে বাইক যে কিনা দিছি তোমার কোন বাহে চালাবো? হ্যাঁ কি আর 26 তারিখের লগে লেনদেন কি কয়?
এইটাই ক 26 তারিখে বলে কেয়ার পেমেন্ট আইব, সেই পেমেন্ট পাইলে পরে আমার লইব। আমি এর আগে আনবার কইছিলাম দেখে আমারে যা কথা আর কইতাম না।
আগে কইছিলাম বিয়া দিবার না করছিলাম, কেলে বেড়া দিল লাগে ওহন আমার জিডারে যে গাঙ্গ হলাইছ। হ্যাঁ
জামাইয়ের স্বভাব চরিত্র বালানো এটা তো আমিও জানি, কিন্তু জামাইয়ের মুজ দিকে হে বিয়া দিছি আমি তো এমনি দিছি না। যে তুফান সুফান আইলা জামাইয়ের মুজ দুটি দুইটা খাড়া করাইতে আমার যে সাবধানে থাকবার পাবো এটা আমি চিন্তা করে হে বিয়া দিছি।
ওহন দেহ ওহন কি হইছে।
ওখান থেকে তুমি যে গরিব বাড়ি আই বলছো, এই ভাড়া বসে মানুষে দেখছে না? হ্যাঁ এটা কোন স্বভাব তোমার? তুমি আমার যে আরে ঘরাইয়া নুড়ি আই পড়ছো আমার বাড়িত। আমি তো ভাবছি যে মাটি সাইডি কুইদা নে বাগা।
আইনের যে যদি আমার বাত না খাতে রাখকে দেন, 26 তারিখ মনে রাখুন যে বড় পেমেন্ট হবো। ওই 26 তারিখ পরে আমি নিজু যে যেতে পাই নিজে আমি গেলাম।
কত 26 তারিখ তুমি মনে হইলাম থয়ে গেছো গা, কোনো পেমেন্ট পাইছি না, যে কোন পেমেন্ট আনবা ওটা আমার হিসাব হয়ে গেছে।
এটাই ক কে বলে 26 তারিখে পেমেন্ট পাইবো মাসে মাসে, এটা ক কো ফানা তো।
যদি জামাই তুমি ডাইডি পেমেন্ট আনবার ভাও তে আমার জি তোমার বাইর যাবো, আর দুই নরম কোন ধরনের পেমেন্ট আইয়া তে 1 2 3 কই আমার জি লই বলবো। এই যা করো 26 তারিখে তুই দেখতে তাই যাও।